ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. আয় আল্লাহ, কিছু সময় আপনার বান্দা অকলর সামনে কোরআন হাদিস থাকি আলোচনা করলাম। আয় আল্লাহ, এর মধ্যে যা ভুল ত্রুটি অইছে, দয়া করি আপনে আমারে মাফ করি দেও আল্লাহ। ভুল যেখান মুখ থাকি বার অইছে, তুমার বন্দা অকলর কলবর ভিতর থাকি সরাইয়া দেও। শুদ্ধ যেখান কইলাম, আপনার বান্দা বান্দি অকলর কলবর ভিতরে ঢুকাইয়া দেও। আয় আল্লাহ, কথা খানাইন্তর প্রতি মায়া লাগাইয়া দেও, মহব্বত লাগাইয়া দেও। সবাইরে আপনে আমল করার তৌফিক আতা ফরমাও। আল্লাহ, আমরা গুনাহগার অকল কোরআনর মাহফিলো বইয়া ভিখারি বেশে তুমার দরবারো হাতখান বাড়াইছি। আয় আল্লাহ, গুনাহে কবিরা করছি, গুনাহে সগিরা করছি, হাত দিয়া গুনাহ করছি, পাও দিয়া গুনাহ করছি, চউখ দিয়া গুনাহ করছি, জবান দিয়া গুনাহ করছি, দিনো গুনাহ করছি, রাইত গুনাহ করছি, লুকাইয়া গুনাহ, দেখাইয়া গুনাহ করছি। আল্লাহ, দুনিয়ার কুনু মানষে যদিও জানে না, কুনু মানুষ সাক্ষী নাই, তুমি আল্লাহ সারা দেখছো। আল্লাহ, তুমার দরবারো আমরা ভিখারি বেশে হাতখান বাড়াইছি। ও মালিক, আপনে আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দেও। আয় আল্লাহ, আপনে যদি মাফ না করো, কে আমরারে মাফ করিয়া দিব? আপনে যদি দয়া না করো, কে আমরার উপরে দয়া করব? আমরা যতই গুনাহ করি না কেন, আমরা তো তুমার গোলাম। ও আল্লাহ, তুমি দয়া করো, আমরার উপরে রহম করো, আমরার জিন্দেগির গুনাহ খানাইন্তরে আপনে মাফ করি দিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জমিনর মধ্যে আমরারে বড় বড় পরীক্ষার মোকাবিলাত ফালাইও না, বড় বড় বেমার দিয়া আমরারে পরীক্ষা করিও না আল্লাহ। আল্লাহ, এমন পরীক্ষা দিও না যেটা পরীক্ষার মধ্যে আমরা পাশ করতে পারি না, কারণ আমরা কমজোরি ইমানওয়ালা। আমরারে বড় বড় বিপদর মধ্যে ফালাইয়া জমিনর মধ্যে সমস্যার সম্মুখীন করিও না আল্লাহ।
আপনে আমরার মাই বাপরে মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরার মা বাবা যারা কবরো গেছইন গিয়া, তারার কবররে আপনে জান্নাতর বাগ বানাইয়া দেও। এই মাহফিলর ভিতরে অনেক ভাই আছইন, বাড়িত গিয়া মা কইয়া ডাক দিতা জাগা নাই আল্লাহ। অনেক আছইন বাবা কইয়া ডাক দিবার জাগা নাই। অনেক আছইন মাও নাই, বাবাও নাই, দুইজন কবরর বাসিন্দা অইগেছইন আল্লাহ। এই মুহূর্তে কবর থাকি হাতর দিকে তাকাই আছইন, আমার সন্তান কোরআনর মাহফিলো আমার জন্য হাত উঠাইয়া দোয়া করব। আয় আল্লাহ, যার মা নাই, বাবা নাই, আল্লাহ, কোরআনর মাহফিল থাকি তুমার দরবারো খুঁজিয়ার, আল্লাহ, তুমি তারার কবররে আপনে জান্নাতর বাগান বানাইয়া দিলাও। আল্লাহ, আমরার যারার মা বাবা হায়াতে আছইন, নেক হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ, আপনে আমরার বিমার আজাররে শিফা করি দেও। আল্লাহ, আমরার পেরেশানিরে দূর করি দেও। আল্লাহ, আমরার অভাব অনটনরে দূর করি দেও। আনেওয়ালা মুসাইব থাকি আপনে আমরার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, দুনিয়ার জমিনো যত সমস্যা আছে আল্লাহ, বড় বড় সমস্যার থাকি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার আসাতেজায়ে কেরাম অকলর দরজারে বুলন্দ ফরমাও। যারা কবরবাসী অইগেছইন, তান তান কবররে জান্নাতর বাগ বানাইয়া দেও। আল্লাহ, জান্নাতো তারারে উচ্চ মুকাম দান করো আল্লাহ। যারা হায়াতে আছইন, নেক হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ, আমার পাশে বসা আছইন আমার একজন উস্তাদ, আয় আল্লাহ, আজকের এই মাহফিলর সভাপতি, আল্লাহ, তুমার বন্দার নেক হায়াতে তৈয়বা দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আওয়া পড়ে না, দেখা হয় না, বহুদিন পরে হুজুরর সাথে আজকে মুলাকাত অইছে। আল্লাহ, তুমার বন্দা বুড়া মানুষ এখনো পর্যন্ত আমার ধারো বওয়াত আছইন, দীর্ঘ সময় বয়ান করছে। আল্লাহ, তুমার বন্দার নেক হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, তান বিমার আজাররে আপনে শিফা করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করি মহল্লারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইমাম সাবরে কবুল ফরমাও, কমিটিরে আপনে কবুল ফরমাও, এলাকার যুবক মুরব্বী সবাইরে কবুল ফরমাও, মসজিদো আইয়া জমাতে নমাজ পড়নেওয়ালা বানাইয়া দেও, মা বইনতরে কবুল ফরমাও, পর্দাশীল নমাজি স্বামীর খেদমত করনেওয়ালা বানাইয়া দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.